এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। শিলিগুড়ি শহরের শান্তিনগর এলাকায় ফের সকলের নিস্তব্ধতা ভেঙে আতঙ্ক ছড়ালো চেন ছিনতাইয়ের ঘটনায়। শান্তিনগর বউবাজার এলাকায় এক মহিলার গলার সোনার হার ছিনতাই করে চম্পট দিল দুই দুষ্কৃতী। বাইকে করে এসে মুহূর্তের মধ্যেই ছিনতাইয়ের ঘটনা ঘটিয়ে এলাকা ছেড়ে পালায় তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত মহিলা প্রতিদিনের মতো সকালে বাড়ির আবর্জনা ফেলতে বাইরে বেরিয়েছিলেন। সেই সময় আচমকা একটি বাইক করে দুই যুবক তার সামনে এসে দাঁড়ায়। এরপর এরপর তার ওপর এক যুবক ঝাঁপিয়ে পড়ে, গলা চেপে ধরে সোনার হারটি ছিনতাই করে নেয়। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই বাইক স্টার্ট দিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। চেন ছিনতাইয়ের পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিষয়টি দ্রুত শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কাছে জানানো হয়। সূত্রে খবর, ইতিমধ্যেই পুলিশ ঘটনায় পৌঁছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকায় পুলিশ টহল অনেকটাই কম, যার ফলে অপরাধীরা সাহস পাচ্ছে। তাদের দাবি, ভোরবেলা কিংবা রাতের দিকে পুলিশি নজরদারি আরো জোরদার করার। সকালবেলায় রাস্তায় বের হওয়ায় সাধারণ নাগরিকের জন্য ক্রমে আতঙ্কের বিষয় হয়ে দাঁড়াচ্ছে চেন ছিনতাইয়ের মতো ঘটনা। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে পুলিশের সক্রিয়তা এখন সবচেয়ে বড় প্রত্যাশা।
আইসা আমার গলার মধ্যে ধরলো। তাহলে আমি কি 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 এরকম করলাম, ও টান দিয়ে নিয়ে গেল জিনিসটা। আমি বললাম যে দেখো আমার মালা নিয়ে গেলো, মালা নিয়ে গেল। কেউ নাই, কাকে বলবো।
কটার সময় হয়েছিল সময়?
তো পৌনে পাঁচটা বা পাঁচটার বিশের আগে।
উনি প্রত্যেকদিনই সকালে ওঠেন।
প্রতিদিন আমি তিরিশ বছর ধরে আমার গলা মালা।
প্রতিদিন সকালে ওঠেন। কজন এসেছিল?
হ্যাঁ, দুইজন বাইকে করে।
কয়জন এসেছিল? বাইকে করে?
ও আগে বাইকটা আগা রাখলে ওখান থেকে ও হাইটেছে, ওখান থেকে নামাই দিচ্ছে। তারপর এখান থেকে নামতে হচ্ছে এখানে এসে যখন নিল না তখন ওর মুখের চেহারা আমি একদমই আমার নিজেই দেখে আমার ভয় লেগে গেল। ওকে যে কিছু করবো বা কিছু বলবো সে শক্তি আমি পাইলাম না মুখটা দেখি।
কি মনে হচ্ছে, নেশা করে ছিল?
হ্যাঁ, নেশা না, নেশা ছিল না।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক।
এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।